দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। ডাকসু জাকসু নির্বাচনে বিএনপি হারার পরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন একটা উলটপালট অবস্থান তৈরি হয়েছে, সাথে বহির্বিশ্ব নিয়েও একটা অবস্থান তৈরি হয়েছে ভিন্ন রকম। বিশেষ করে ভারত বাংলাদেশের রাজনীতি নিয়ে যেভাবে নাক গলায়, তারা এই জামাত ইসলামের এই বিজয়টাকে কোনোভাবেই মেনে নিতে পারছেন না। আবার কেউ কেউ ভিন্ন কথাও বলছেন যে ভারত জামাত ইসলামের সাথে একটা সখ্যতা তৈরি করবে। তো ভারত কোন চোখে জামাতকে দেখছে এটা নিয়ে একটা bbc bangla news করেছে, জামাতকে কোন চোখে দেখবে দিল্লি। 2026 সালে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই উত্তাপ শুধু এখন দেশের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি বহির্বিশ্ব এবং পাশাপাশি পার্শ্ববর্তী দেশ ভারতেও ছড়িয়ে পড়েছে। বিভিন্ন সময় ভারতের পার্লামেন্টে বাংলাদেশ নিয়ে কথাবার্তা উঠেছে। এদিকে নির্বাচনে অংশ নিতে জামায়াতে ইসলাম প্রায় সব আসনে প্রার্থী সিলেক্ট করেছেন। অন্যদিকে বিএনপি নির্বাচনী প্রার্থী নির্ধারণের জন্য মাঠে জরিপ চালানো শুরু করেছে। বাংলাদেশে আগামী নির্বাচন আলোচনার পটভূমিতে দিল্লিতে একটা প্রশ্ন ঘুরে ফিরেই আসছে, বাংলাদেশ জামাতে ইসলামকে নিয়ে ভারতের দৃষ্টিভঙ্গি এখন কি হওয়া উচিত? এই যে ভারতের দৃষ্টিভঙ্গি বাংলাদেশকে নিয়ে কি হওয়া উচিত, এটা কিন্তু পাল্টে গিয়েছে এই ডাকসু জাকসু নির্বাচনে। ধারণা করা হচ্ছে যে চট্টগ্রাম এবং রাজশাহীতেও জামাতের একটা জয় জয়কার অবস্থান তৈরি হবে। তো সবকিছু মিলায় কিন্তু ভারত একটা ভালো প্যাচে পড়েছে। এই প্রেক্ষাপটে দিল্লিতেও কোনো কোনো পর্যবেক্ষক মনে করছে জামাত এখন সে দেশের সম্পূর্ণ নতুন চেহারার একটি দল। কার্যত তারা যেন জামাত টু, মানে জামাতের দ্বিতীয় ভার্সন। শ্রী রাধা দত্ত যেমন মনে করিয়ে দিচ্ছেন, জামাতের নবীন প্রজন্মের নেতারা টি শার্ট জিন্স পরে টেলিভিশনের টক শোতে আসছে, নতুন নতুন ধ্যান ধারণায় কথা বলছে। সম্প্রতি ঢাকা সফরে জামাতে ইসলাম নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের সঙ্গে বৈঠকের সূত্র ধরে তিনি বলছেন, আমি ডক্টর তাহেরকে জিজ্ঞাসা করেছিলাম, ধরুন আপনারা সরকার গড়ার মতো সংখ্যা পেলেন, তাহলে দেশে কি শরিয়া আইন আনতে চাইবেন? তখন উনি উত্তরে বলেন, এটা আবার কোথায় শুনলেন? আমরা কবে কোথায় বলেছি আমরা জিতলে শরিয়া আইন আনব? 1971-এর কথা জিজ্ঞাসা করেছিলাম, কারণ বহুকাল ধরে আমরা জানি মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা কী ছিল। তিনি তখন বলেছেন, মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাঈদীর মতো নেতারা কিন্তু প্রকাশ্যে ৭১ জামাতের অবস্থানের জন্য ক্ষমা চেয়েছেন, আমরা এটা স্বীকার করেছি। ভারতের সঙ্গে সম্পর্ক গড়তে জামাতের নতুন নেতৃত্বে আগ্রহী বলে তিনি ধারণা করেছেন। জামাতের যুক্তি হলো, মুক্তিযুদ্ধ নিয়ে তাদের আপত্তিকর জায়গাটা হলো শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের পুরো অর্জনটা তার নিজের বলে হাইজ্যাক করে নিয়েছিল। তারা এটাও বলছে যে ভারত যে বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ প্রতিবেশী তা স্বীকার করেও জামাতের কোনো দ্বিধা নেই। চট্টগ্রাম অস্ত্র পাচার মামলায় বলি, 2001 থেকে 6 সালের মধ্যে অন্য নানা ভারত বিরোধী ঘটনা, ওনারা এটাও বললেন যে ওগুলোতে জামাতের কারো হাত ছিল, থাকলে একটা প্রমাণ দেখান। ফলে জামাত নিয়ে শ্রীরাধা দত্ত উপসংহার, ওরা আসলে দারুণ চার্ম অফেন্সিভ।
কথায় আপনাকে মুগ্ধ করে দেবে, কিন্তু আসলে ওরা বাস্তবে কি করছে সেটা অবশ্যই গল্প। আর ভারতকে এটা বুঝে শুনেই পা ফেলতে হবে বলে তার পরামর্শ। এটা হচ্ছে শ্রীরাধা দত্তের মন্তব্য। ভারতের সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা কিন্তু ভিন্ন এইসব কথাবার্তা মানতে রাজি না, তিনি আবার ভিন্ন কথা বলছেন। বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে গণহত্যার প্রসঙ্গ টেনে তিনি বলেন, তাদের হাতে আসলে রক্ত লেগে আছে, এটা আমাদের বুঝতে হবে। আর জামাত হলো আসলে মুসলিম ব্রাদারহুডের অংশ। এরা সেই এক মুসলিম ব্রাদারহুড যারা বাংলাদেশ, পাকিস্তান, মিশর সহ পৃথিবীর নানা দেশেই আছে। যেমনটা বলে না, চিতাবাঘ আসলে কখনো তাদের গায়ের ডোরা বদলায় না। এখানে বক্তারা অনেকেই নিশ্চিত একমত হবেন, জামাতও আসলে কখনো পাল্টাবে না। এই যুক্তির ভিত্তিতেই তার বিশ্বাস, জামাত অতীতে যা ট্র্যাক রেকর্ড তা ভারত কখনোই তাদের বিশ্বাস করতে পারবে না। ভারত যা খুশি তাই মনে করুক। আমার মতে দেশের জনগণ যদি ঠিক থাকে তাহলে এই ভারতকে গোনার কোনো সুযোগ নেই। ভারত বরাবরই বাংলাদেশের কাছ থেকে সুবিধা নিয়েছে, বাংলাদেশকে ব্যবহার করেছে এবং ভবিষ্যতে তাই করে যাবে। বিএনপিকে ক্ষমতায় আনতে পারলে ভারতের হাসিনাকে দিয়ে যে স্বার্থ উদ্ধার হয়েছে, বিএনপি ক্ষমতায় আসলে কিন্তু ঠিক সেম কাজগুলোই হবে তাদের। তো তারাও কিন্তু চাচ্ছে মনে প্রাণে যে বিএনপি ক্ষমতায় আসুক। ইতিমধ্যে কিন্তু বিএনপির উপর তারা ভর করে ফেলছে। বিএনপির নেতাকর্মীদের কথাবার্তা শুনলেই কিন্তু বোঝা যায় যে তারা আওয়ামী লীগের সময় মন্ত্রীরা যেভাবে কথা বলতো, এমপিরা যেভাবে কথা বলতো, হাসিনা যেভাবে কথা বলতো, তাদের অনেকের কথা কিন্তু এখন তাদের সাথে মিলে যাচ্ছে। তো এখন দেখার অপেক্ষায় এই পরিস্থিতি সর্বশেষ কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।